দাঁড়াইয়া শপথ করলাম, আপনারা যারা আছেন, আমি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের পাশে আছি। আপনারা আমারে ডাকবেন, আমি আপনাদের কাছে যাব।
ঠিক।
যখন আমারে মনে করবেন, ইনশাল্লাহ আপনারা আমার পাশে পাবেন। আর আমি আমার বিবেকের দিক দিয়া যদি চিন্তা করি, তাহলে আমি উপজেলা চেয়ারম্যান হয়ে গেছি। সাতকাজুরি থেকে দইয়া মাছের বাজার, বাহুবলের দক্ষিণ সীমানা, রশিদপুর, স্নানঘাট থেকে দইয়া একেবারে দিগম্বর ফুটি ফুটি লাগাইয়া আজকে এখানে এই টেবিলে আমার ভাই বন্ধু অনেকে এখানে আসছে। সম্মানিত উপস্থিতি, আমি নির্বাচনের মাঠে নামার পরে আমি দেখলাম, আমি আমার মার মতামত নিয়ে আমি নির্বাচনে নেমেছিলাম। আমি তখন কাজ করলাম আপনাদেরকে সাথে নিয়ে, আমার রাজনৈতিক বিবেক, আমার বয়স, আমার চিন্তা চেতনা দিয়ে আমি মাঠকে জরিপ করে দেখলাম, আমার মাঠে আরো কাজ করতে হবে। আমি নির্বাচন করতাম পারবো, যেহেতু গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাষ্ট্র, আমার নির্বাচন করার অধিকার আছে, কিন্তু মাঠে আমার আরো কাজের দরকার। আমি যে আপনাদেরকে নিয়ে নির্বাচন করব, আপনাদেরকে কষ্ট করাইব, আপনারার ঘাম ফালাইব, নিজে শ্রম দিব, অর্থ ব্যয় করবো, আমার পক্ষে অনেক মানুষ আসবো, তারা কিন্তু সফলতার মুখ দেখতে পাইতো না। বিধায় আমি আবারও